সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরবি নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আসলাম একটি মালতার বাগানে। এই মালতাগুলো মূলত বিদেশি জাত, ভিয়েতনামি মালতা এবং বারিয়ন। বাংলাদেশে এই ভিয়েতনামি মালতা অনেক আলোড়ন সৃষ্টি করেছে। তো দেখুন এই ছোট গাছে কত মুকুল চলে আসছে দেখুন, আর 2 থেকে 1 বছরের মধ্যে ফলন চলে আসবে। তো এই মালতার বাগানে অনেক বিভিন্ন জাতের বারিওয়ান মালতা, ভিয়েতনামি মালতা ইত্যাদি থেকে শুরু করে অনেক মালতা গাছ আছে। তো এই যে এই গাছটি দেখুন, অনেক ঝাঁকড়ালো গাছ এবং গোড়া কতটা মোটা গাছ দেখুন। গাছে হাজার, 1000, 2000 গাছ না, 5000 গাছ আছে এই বাগানে। দেখুন, আপনাদের মধ্যে যারা গাছ ক্রয় করতে চান তেনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে যোগাযোগ করুন। এবং যেনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন তারা বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাদের জানিয়ে দিন। তো দর্শক বন্ধুরা, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।